দারুণ একটা হিস্টোরিক্যাল প্লেস। এই হচ্ছে আমাদের শাহজাহানের বানানো তাজমহল। এখন একটাই কথা বলার, ওয়াহ তাজ,
আর একটা কথা, ইনক্রেডিবল ইন্ডিয়া।
incredible India.
এই যে এটা হচ্ছে চাট গলি, নানা রকমের চাট এখানে available. Good morning from Agra.
Good morning.
তো Good morning. হ্যাঁ, এবার আমরা এখন যাচ্ছি আগ্রার সাইট সিনে। আগের এপিসোডে তোমরা দেখেছো আমরা আগ্রা পৌঁছালাম, মানে রাত হয়ে গেছিলো। তো আমরা প্রচুর ফগ ছিল এবং আজকে সকালবেলাও প্রচুর ফগ ছিল।
Fog ছিল, ভালো ফগ ছিল,
আমরা ভাবতেই পারিনি যে তাজমহল দেখতে পারবো, আজকে বেরোতে পারবো। যাই হোক, একটু বেলা বাড়ার সাথে সাথে রোদটা যখন হলো তখন ডিসাইড করলাম না চলো দেখেই আসি তাজমহল।
দেখেই আসি।
ঠিক আছে চলো তাজমহলে যাই, আগ্রা ফোর্ট ভিজিট করি, সমস্ত ডিটেলস, কত টাকার কি টিকিট লাগছে না লাগছে সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
হ্যাঁ,
তো আমরা এখন আগ্রার সাইট সিনে বেরিয়েছি। একটা টোটো করা হয়েছে, টোটোটার ভাড়া নেবে বললো 600 টাকা। আমাদের 4টে স্পট দেখাবে, কি কি যেন, তাজমহল তো দেখাবেই।
তাজমহল,
প্রথমে যাচ্ছি আমরা আগ্রা ফোর্ট, আগ্রা ফোর্ট, সেখান থেকে কি মেহতাব বাগ বললো, মেহতাব বাগ, তাজমহল, ওখান থেকে মিনা বাজার।
হ্যাঁ, মিনা বাজার।
এবার 4টে দেখাবে, 600 টাকা নেবে। অনলাইন টিকিট উনি ব্যবস্থা করে দেবেন বলছেন, এই যিনি টোটো দাদা উনি ব্যবস্থা করে দেবেন। আমরা এখন এসে গেছি হচ্ছে মেহতাব বাগ। এটা হচ্ছে আগ্রা ফোর্টের অপোজিট সাইডে, মানে আগ্রা ফোর্ট যে দিকটা, যমুনার অপোজিট সাইডে হচ্ছে মেহতাব বাগ। আমাদের টোটো দাদা নিয়ে এলেন। এই যে আমরা এখন যাচ্ছি। টিকিট কত? 25 টাকা করে টিকিট লাগবে পার পার্সন, ঠিক আছে? 25 টাকা করে মেহতাব বাগে টিকিট লাগছে।
में देखने के लिए ताजमहल फेमस और खाने के लिए आगरे का पेठा और नमकीन, और यूज करने के लिए घर को ले जाने के लिए आगरा वेरी चीप लेदर।
চিপ লেদার, আচ্ছা,
हाँ, कैमल लेदर का जूता, चप्पल, बैग, जैकेट पर रियल कैमल लेदर। हाँ, और दूसरा बनता है इधर में बैम्बू का साड़ी, बैम्बू का साड़ी, बेडशीट, वुलन कारपेट, उसमें से बनाया केले के पत्ते का साड़ी बनाया।
केले के पत्ते का साड़ी,
हाँ, और कोकोनट का साड़ी, पाइनएप्पल के रेशे का साड़ी।
अच्छा,
वो साड़ी का खासियत होता है जो फेयर का रिंग होता है ना, उसमें से पूरा साड़ी निकल जाएगा ओनली 9 सेकंड के अंदर में। जो हाँ, जिसका पढ़ने के बाद 3 साल के भी बाद पढ़ने के बाद आधा कीमत वापस है उसका।
अच्छा, अच्छा,
हाँ, और बनता है इधर में 100 ग्राम का ब्लैंकेट बनता है।
100 ग्राम का।
हाँ, ये फुल ब्लैंकेट होता है, उसको 4 मेंबर और सो सकते हैं। इतना तो स्मॉल पैकिंग होता है, सफर में टूर में कैसे भी ले जा सकते हो उसको।
এটা হচ্ছে মেহতাব গার্ডেন থেকে মেহতাব বাগ, মেহতাব বাগ থেকে তাজমহলের ভিউ।
এই যে সামনে যমুনা নদী, যদিও যমুনার অবস্থা এখন খুবই শোচনীয়। যমুনা নদী, এই যে তাজ, একটু ফগ আছে এখন, ফগের প্রবলেমটা আছে। সুন্দর একদম ভিউটা তাজমহল। তো আমরা এখন যাচ্ছি তাজমহলে। আমরা টিকিট অনলাইনে কেটে নিয়েছি। টিকিট কোন সাইটে কেটেছি সেটাই সাইডে আমি দিয়ে দেব, ডিটেলস সব দিয়ে দেবো। ওই তাজমহলের আগে 1 কিলোমিটার আগে থেকে টোটো নামিয়ে দেয়, হেঁটে যেতে হবে। তো আমরা হাঁটছি এখন ইস্ট গেটে। ইস্ট গেটের কাছে আমাদের হোটেলটা।
সাইটটা বলে দিই, ASI
আচ্ছা, সাইটটা হচ্ছে ASI তাজ, সাইটটার নাম হচ্ছে, হ্যাঁ ASI তাজ। আমি সাইটটার ডিটেলস সাইডে দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট তোমরা টিকিট বুক করতে পারবে তাজমহল ভিজিট করলে। আর লাইনে দাঁড়িয়ে মানে টিকিট বুক করতে লাগবে না।
আমাদের পেছন দিকে পার্কিংয়ে 20 টাকা করে ব্যাটারির গাড়ি, হ্যাঁ, পার পার্সন নেয়। এই 1 কিলোমিটার রাস্তাটা ওরা পৌঁছে দেবে। তো ওটা তোমরা নিতে পারো, কিন্তু আমরা নিলাম না, কারণ প্রচণ্ড লাইন পড়েছে, নাহলে তাজমহলটা দেখা মিস হয়ে যাবে। কারণ এখন বেশ ভালো পরিষ্কার আলো টালো আছে, ফগটা নেই, তো তাই জন্যই আর কি আমরা তাড়াহুড়ো করছি আর কি। আমরা যে লাঞ্চ করিনি, লাঞ্চ স্কিপ করে দিয়েছি। তো ঠিক আছে, চলো যাই, বাকি দেখা হচ্ছে ওখানে গিয়ে।
আমরা এখন তাজমহলের ভেতরে এন্ট্রি নিয়েছি, মোটামুটি যুদ্ধ করে, খুব লাইন পড়েছে। আমরা 25 ডিসেম্বরে ভিজিট করছি, তো খুব লাইন পড়েছে। মারামারি করে আমরা তাজমহলের ভেতরে ঢুকলাম। এই যে এখন যাচ্ছি।
তাজমহল চলে এসেছি, এই যে। তো হ্যালো, এখন যাব ভেতর দিকে, জানি না কতটা ভিজুয়ালিটি পাবো, চলো দেখাচ্ছি তোমাদের। খুব ভিড় আজকে, একটা ছুটির দিন, সেটা হচ্ছে আজকে 25 ডিসেম্বর, তো তার জন্য একটু ভিড় আছে বটে, একটু না বেশ ভালোই ভিড় আছে। আমাদের তো এন্ট্রি হতেই কত সময় লাগছিল। যাই হোক চলো দেখাই তোমাদের। এখন ভিড় ভাড়াক্কা দিয়ে যাচ্ছি, প্রচণ্ড ভিড়, দেখা যাক। আছে আছে ভিজুয়ালিটি আছে, খুব খারাপ নয়, মোটামুটি বেশ ভালো, দারুণ একটা হিস্টোরিক্যাল প্লেস। এই হচ্ছে আমাদের শাহজাহানের বানানো তাজমহল। তোমরা কিছু সিনেমেটিক শট দেখে নাও।
তো টিনা বলো কিরম লাগছে?
খুব ভালো।
বাবলাই ওই
সেভেন ওয়ান্ডারের মধ্যে একটা
কিরম লাগছে?
হেভি। বাহ তাজ।
বাহ তাজ। এখন একটাই কথা বলার, বাহ তাজ,
আর একটা কথা, ইনক্রেডিবল ইন্ডিয়া।
Incredible India. অনেক লোকজন আজকে, একটু ভিড় বেশি, তবে ভিজিবিলিটিটা পেয়েছি, অন্তত দেখতে পাচ্ছি, এটাই অনেক, এটাই জাস্ট ওয়াও। দেখা ছিল না তাজমহল, এই প্রথমবার দেখলাম, খুব ভালো। এবার দেখি ভেতরে তো ঢোকবার টিকিট কেটেছি, 245 টাকা টিকিট নিয়েছে, অনলাইনে কেটেছিলাম, ওই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যাই ভেতরে। একটা কিছু ছোটো ছোটো ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের টিকিটটা 245 টাকা ছিল, সেটা ছিল হচ্ছে এন্ট্রি এবং হচ্ছে তাজমহলের ওপরে ওঠা, ঠিক আছে। তো সেটা আমাদের হয়ে গেছে। আচ্ছা, প্রথমটা আমরা ওইখানে ইস্ট গেট থেকে ঢুকেছি, ঢুকে এই রাস্তা দিয়ে এসে এইভাবে এসে এই যে এখানে তাজমহল, এই যে এখান দিয়ে এসে এইখান দিয়ে গিয়ে এই যে কাউন্টারটা দেখছো তোরা কিওসেক করা, এই কিওসেক দিয়ে আমরা এন্ট্রি করলাম। ওখানে আবার দুটো কাউন্টার করা আছে, তো দুটো কাউন্টার করার পর এইবার তোমার আমরা এন্ট্রি করলাম। এই এখন যাচ্ছি, ওরা উঠে গেছে, আমি বললাম যে আমি একটুখানি ইনফোগুলো শেয়ার করে দিয়ে আসি, তো দেখাচ্ছি ওপরে গিয়ে, চলো। এই এন্ট্রি, এই ভেতরে আমরা উঠে পড়েছি, কিন্তু এর ভেতরে বোধহয় ফটোগ্রাফি অ্যালাউড নয়। তাজমহল দেখা হলো, কিরম লাগলো?
বাইরেটা তো খুবই সুন্দর, তাজমহল যে সুন্দর না এটা তো বলা যায় না, এটা হ্যাঁ সপ্তম আশ্চর্যের একটা সুন্দর তো হবেই।
হ্যাঁ হ্যাঁ কিন্তু একটা কথা কি সত্যি কথা বলো তো, বাইরেটা যতটা সুন্দর ভেতরটা কি ততটা সুন্দর?
না ভেতরটা তো সেরম কিছু নেই, বাইরেটাই দেখার, বাইরেটা মানে অসাধারণ।
হ্যাঁ, বাইরেটা মানে সত্যি মানে দারুণ, কিন্তু ভেতরে এই 200 টাকা দিয়ে এক্সট্রা দিয়ে টিকিটটা কাটলাম না, মনে হচ্ছে টিকিট টাকাটা জলে চলে গেল।
না ভেতরে কিছু নেই, জাস্ট হেঁটে হেঁটে ঘুরিয়ে ঘুরে চলে এলাম।
হ্যাঁ, মানে এমনি তুমি তলায় ঘুরবে, হ্যাঁ তুমি তলায় ঘুরবে তোমার 50 টাকা টিকিট, আর তুমি যদি ওপরে এসে ভেতরটা দেখতে চাও সেটা হচ্ছে 200 টাকা।
পরিক্রমা টাইপ। থাক থাক ওটা।
আর ভেতরে শাহজাহান আর মমতাজের সমাধি আছে, এইটা যা ওরা বলছে, এই গাইড ফাইডরা বলছে, যদিও আমরা গাইড নিইনি, ঠিক আছে।
সমাধি বলছে, কিন্তু
তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো, দারুণ দারুণ জিনিস দেখলাম জীবনে।
এবার লাঞ্চ করব আমরা।
এইবার লাঞ্চ করবো, বললাম না লাঞ্চটা স্কিপ করে গেছি, তো এইবার আমরা লাঞ্চ করতে যাবো। দেখে খুব মন প্রাণ সব ভরে গেল একদম।
খুশ হয়ে গেল পুরো।
আমার পেছন দিকে দেখছো এই যে এই দিকটা, হ্যাঁ এটা হচ্ছে সেই যে একটু আগে গেছিলাম মেহতাব বাগ, তাই তো এটা? হ্যাঁ, মেহতাব বাগে গেছিলাম। তো আমার পেছন দিকে হচ্ছে মেহতাব বাগ, ওখান থেকে তাজমহল ভিউ পয়েন্ট ছিল, তো সেইটা তোমাদের দেখিয়েছি। আর এইবার এইখান থেকে তাজমহলে দাঁড়িয়ে ওই মেহতাব বাগটা দেখাচ্ছি। আবার ওখানে দেখো অনেক লোকজনও আছে, দেখো ভিড় করে, জানি না ক্যামেরা দেখাতে পাচ্ছি কি না, তারাও দেখছে ভিউ পয়েন্টে। তো চলো এবার নামি, খুব খিদে পেয়েছে, চলি। যাই হোক চলো এবার এগোই। এই যে তাজমহল পেছনে নিয়ে, বাহ দারুণ, কি স্থাপত্য, পুরোটা মার্বেল, হ্যাঁ ভাবা যায়। মানে যতই দেখছি না ততই মানে অবাক হয়ে যাচ্ছি, মানে বারবার দেখতে ইচ্ছে করছে। চলো এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে লাঞ্চ করে যাব হচ্ছে মিনা বাজার আর চাট গলি, সেখানে কি চাট খাই তোমাদের দেখাবো। চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
এসে গেছি আমরা আগ্রার সর্দার বাজার। এটা হচ্ছে আগ্রার সর্দার বাজার। এটা হচ্ছে চাটের জন্য বিখ্যাত। এটা হচ্ছে চাটগলি বলে এটাকে। কাবাব, চাট, মানে অনেক ডান দিকে বাঁ দিকে প্রচুর দোকান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সর্দার বাজার। তো আগ্রা ভিজিট করলে চাট খাওয়ার জন্য এটাতে অবশ্যই আসবে। এই যে এটা হচ্ছে চাট গলি, নানা রকমের চাট এখানে অ্যাভেলেবেল। এই আমরা ভেতরে ঢুকবো এবার। এই দেখো কত চাটের দোকান, কত চাটের দোকান, শুধু চাটের দোকান। ওরে বাবা, এটা এরম তো আমাদের কলকাতাতেও এইরকম শুধু চাটের গলি এরম বোধহয় খুব কমই আছে। শুধু চাটের দোকান, উফ কখন যে খাবো আমি, ডান দিক বাঁ দিক শুধু চাট আর চাট। ফ্রেন্ডস, ওটা ছিল আমাদের ভেজের চাট গলি। আর আরেকটু এগিয়ে হচ্ছে নন ভেজের এখানে কাবাবের দোকান। কাবাবের নাম, দোকানটার নাম হচ্ছে মামা ফ্র্যাঙ্কি।
এসে গেছি মামা ফ্র্যাঙ্কি, এই যে মামা ফ্র্যাঙ্কি, এই যে দোকানটা দারুণ।
হ্যাঁ, একবার দেখিয়ে দাও দোকানটা। এই যে,
আরে এটা না দারুণ ব্যবসা করছে দেখছি, দারুণ ব্যবসা করছে, কানে হেডফোন লাগিয়ে অর্ডার নিচ্ছে করছে, দারুণ,
না এমনি খুব ভিড় দেখলাম, আর রিসার্চও করে দেখেছি এখানে কাবাব খুব ভালো পাওয়া যায়।
খুব ভিড় একদম, খাঁচা খাঁচ ভিড় একদম।
তো আমাদের হাতে সময় খুব কম, আর দাঁড়িয়ে গরম খাওয়াটা হলো না, হোটেলে গিয়ে হ্যাঁ নিয়ে গিয়ে খেয়ে বলছি।
হ্যাঁ ওই জন্য আর দাঁড়িয়ে খাওয়ার কোনো সময় নেই, ওই হোটেলে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে খাবো। চলো।
হ্যাঁ, ঠান্ডা খুব বাড়ছে।
সর্দার বাজারের মামা ফ্র্যাঙ্কি যে দোকানটা দেখালাম, সেই দোকানের কাবাব নিয়ে এসেছি। দুর্ধর্ষ খেতে, দুর্ধর্ষ খেতে।
ওটা দেখিও না।
এটাকে খেয়ে ফেলেছি যদিও, দারুণ।
কি সফট ছেলে খাচ্ছে,
দেখো
দারুণ খেতে।
বাবলাই কি খাচ্ছিস? কিরম খেতে?
আবারও
কি খাচ্ছিস?
খাবার দারুণ খেতে সত্যি।
বাবা সেটা কিরকম?
ওয়ান্ডারফুল। টাঙ্গিটা খুব সুন্দর,
এটা সুন্দর তো।
হ্যাঁ, মালাইটাও ভালো,
দুটোই ভালো, দুটোই বেশ ইউনিক।
মামা ফ্র্যাঙ্কি জিন্দাবাদ। তোমরা যদি কোনো সময় আগ্রার দিকে আসো, কাবাব যদি খেতে চাও, মামা ফ্র্যাঙ্কি। আমরা মালাই কাবাব নিয়েছিলাম, মালাই টিক্কা কাবাব, আর হচ্ছে টাংড়ি কাবাব।
হ্যাঁ, টাংরি টাংরি আর গালাটিটা এখনো খাওয়া হয়নি।
ও হ্যাঁ, গালাউটিটা এখনো খাওয়ানো আমার খাওয়া হয়নি, গালাউটিটা খাবো। দারুণ গালাউটিটাও আশা করি ভালো হবে। মাটন গালাউটি কাবাব খুব ভালো, তোমরা এলে ওখান থেকে খেতে পারো।
পড়ে যাবে।
আর ওদের ব্যবহারটাও খুব ভালো ছিল কিন্তু। ঠিক আছে, আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। কালকে আমাদের যাওয়া হচ্ছে
আগ্রা টু কালকা।
আগ্রা টু কালকা, সেটাও একটা প্রায় 500 কিলোমিটারের মতো জার্নি। ঠিক আছে, আজকের ভিডিওটা এখান অবধি লাস্ট রাখছি। আগেও বলেছি, এখনও বলছি, stay healthy and enjoy your life. ভালো থেকো, আর পরের ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।
আর এই যে ওই দিকটা চিনতে পারছো? ওই যে ওইখানটা সেই চতুর
হ্যাঁ।
রামালিঙ্গম বসেছিল থ্রি ইডিয়টস মুভিতে। এই যে চার্চটা, এই জায়গাটার সাথে সবাই মোটামুটি মানে ছবিতে দেখে পরিচিত।